নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, প্রস্রাব করতে গেলে খুব কষ্ট হয়, প্রস্রাব যেন বেরোতে চায় না, একটা অবস্ট্রাকশন ফিল করেন, আবার কি প্রস্রাবের সাথে প্রচণ্ড জ্বালা পড়া ব্যথা হয়ে থাকে। যদি এরকম সমস্যা আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজ আপনাদেরকে মাত্র একটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা বলবো যেটি খুবই খুবই আনকমন। আজ পর্যন্ত আপনারা শুনেছেন কিনা সেটা একটা প্রশ্নচিহ্ন থেকেই থাকে। তো সেই মাদার টিংচারটিকে যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আশা করব এই সমস্যা থেকে আপনারা নিশ্চিত উপকৃত হবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এটি লাইক করুন, সেই সাথে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। বন্ধুরা, প্রস্রাব করতে অসুবিধা, এই অবস্থাটাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি ডিসুরিয়া, যেটি একজন পুরুষের ক্ষেত্রে হোক আর মহিলাদের ক্ষেত্রেই হোক, উভয়েরই কি হয় না প্রস্রাব করতে গেলে একটা অসুবিধা অনুভব করে থাকেন, প্রস্রাব যেন বেরোতে চায় না, জ্বালা পড়া অনুভব হয়ে থাকে, ব্যথা হয়ে থাকে, এইরকম একটা অনুভূতি হয়ে থাকে। এটা কিন্তু উভয় লিঙ্গের ক্ষেত্রেই হয়ে থাকে এবং সেটা বেশিরভাগ এই অবস্থাটা বয়স্কদের ক্ষেত্রে হয়ে থাকে। তবে যে ইয়ংদের হয় না তা কিন্তু নয়, ইয়ংদেরও কিন্তু হয়ে থাকে, তার পিছনে আরও অনেক কারণ আছে। তো এই অবস্থা, এই যে ডিসুরিয়া অবস্থাটা, এটা কিন্তু কোনো রোগ না, এটা একটা রোগের উপসর্গ মাত্র। কারণ এর পিছনে আরও অন্তর্নিহিত অনেক কারণ আছে, সেই কারণ কোনো রোগ হতে পারে, সেই রোগের কারণে এরকম একটা লক্ষণ দেখা দিয়ে থাকে। তো এরকম অবস্থা কেন হয় চলুন সেইটা জেনে নেওয়া যায়। বয়সের ভিত্তিতে প্রস্রাব আটকে যাওয়া, প্রস্রাবের জ্বালা পড়া হওয়া বিভিন্ন কারণে হয়ে থাকে। 0 এজ থেকে 2 বছর বয়স পর্যন্ত সাধারণত জন্মগত যদি কোনো ত্রুটি থাকে তাহলে তার কারণে হয়ে থাকে। আর 3 বছর থেকে বয়ঃসন্ধিকাল পর্যন্ত এই বয়সের মধ্যে কি হয়, ইউরিনারি ট্র্যাকে যদি ইনফেকশন হয়ে থাকে কোনো ব্যাকটেরিয়ার দ্বারা, কোনো জীবাণুর দ্বারা, যাকে আমরা মেডিকেল ভাষা বলে থাকি কি ইউরিনারি ট্র্যাক ইনফেকশন অর্থাৎ ইউটিআই, সেরকম অবস্থা যদি কোনো হয়ে থাকে, অথবা কোষ্ঠকাঠিন্যে যদি ভুগে থাকেন তার কারণে, কিংবা যে ইউরিনারি ব্লাডার, সেই ইউরিনারি ব্লাডার রে যদি কি হয় না কোনো ইনফেকশন যদি হয়ে থাকে, তার কারণে, যাকে বলা হয়ে থাকে সিস্টাইটিস। এছাড়া হচ্ছে কি না প্রস্রাবের যে রাস্তা অর্থাৎ ইউরেথ্রা, সেই ইউরেথ্রার মধ্যে যদি পাথর থাকে, স্টোন যদি থাকে সেরকম, এইসবের কারণে কিন্তু এই 3 বছর বয়স থেকে বয়ঃসন্ধিকালের মধ্যে এই অবস্থা অর্থাৎ ডিসুরিয়ার মতো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থেকে থাকে। এবার আসি প্রাপ্তবয়স্ক, মানে বয়স বাড়ার সাথে সাথে কি হয় যে আমাদের ইউরিনারি ব্লাডার আছে, সেই ইউরিনারি ব্লাডার এবং তার সঙ্গে যে পেলভিক অঞ্চল, সেই পেলভিক অঞ্চলের পেশিগুলো যদি দুর্বল হয়ে যায় তার কারণে এরকম অবস্ট্রাকটিভ ফ্লো হয়ে থাকে ইউরিনের, অর্থাৎ বাধাপ্রাপ্ত ইউরিনেশন হয়ে থাকে। এছাড়া হচ্ছে পুরুষদের ক্ষেত্রে নির্দিষ্ট কারণে এরকম ডিসুরিয়া ডেভেলপ হয়ে থাকে। তার মধ্যে একটা হচ্ছে কি ইউরেথ্রা স্ট্রিকচার হয়ে যাওয়া, অর্থাৎ ইউরেথ্রাটা কোনো কারণে সরু হয়ে যায় বা কোনো কারণে বাধাপ্রাপ্ত যদি হয়ে থাকে তার কারণে। এছাড়া আছে কি ইউরিনারি ব্লাডারে যে ভাল্ব আছে, সেই ভাল্ব অর্থাৎ ইউরিনারি ব্লাডার এবং ইউরেথ্রার মধ্যে একটা দরজা থাকে, সেটাকে বলা হয় ইউরিনারি ভাল্ব। সেই ভাল্বের যদি অকার্যকারিতা ডেভেলপ হয়ে থাকে তার কারণে। এছাড়া আছে স্টোন, কোষ্ঠকাঠিন্য, এই সমস্ত কারণে কিন্তু পুরুষদের মধ্যে এই ডিসুরিয়া ডেভেলপ হয়ে থাকে। এছাড়া আছে কি প্রস্টেট যদি বেড়ে যায়, প্রস্টোমেগালি, তার কারণে হয়ে থাকে পুরুষদের মধ্যে। এবার আসি আমরা মহিলাদের মধ্যে। মহিলাদের যদি এই ইউরিনারি ট্র্যাকে যদি কোনো সংক্রমণ হয় তার কারণে, ইউরিনারি ব্লাডার ও ইউরেথ্রার মধ্যে যদি কোনো স্ট্রিকচার ডেভেলপ হয়ে থাকে, বাধা হয়ে থাকে, সেটা স্টোন দ্বারা হতে পারে তার কারণে, টিউমার যদি হয়ে থাকে তার কারণে। এছাড়া হচ্ছে কি মেনোপজের পরে, অর্থাৎ যখন মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধ হয়ে যায় পার্মানেন্টলি, তারপরের এজকে বলা হয় মেনোপজাল এজ। সেই মেনোপজাল এজে কি হয়, কম পরিমাণ ইস্ট্রোজেন হরমোন তৈরি হওয়ার কারণে এরকম ডিসুরিয়া কিন্তু ডেভেলপ হয়ে থাকে। এছাড়া আছে নার্ভ ডিজিজ কন্ডিশন, এই সমস্ত কারণে কি হয় মহিলাদের মধ্যে এই ডিসুরিয়া ডেভেলপ হয়ে থাকে। এবার আমরা জেনে নিই, এ তো আমরা এতক্ষণ কারণগুলো জানলাম যে কোন কারণের জন্য এই ডিসুরিয়া অর্থাৎ বাধাপ্রাপ্ত ইউরিনেশন ডেভেলপ হয়ে থাকে, অর্থাৎ কষ্টসাধ্য প্রস্রাব ডেভেলপ হয়ে থাকে, সেগুলো কারণ জানলাম। এবার চলুন আমরা জেনে নিই যে এই অবস্থাকে কিভাবে নিরাময় করব। এর জন্য আপনারা একটি ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন এবং তার সঙ্গে হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করতে পারেন, তাহলে দেখবেন আপনারা এর থেকে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো চলুন প্রথমে আমরা জেনে নিই ঘরোয়া উপায়টি কি। খুবই সহজ, কোনো খরচা হবে না এই উপায়টি করতে। এর জন্য আপনাদেরকে কি করতে হবে না, প্রাথমিকভাবে বাড়িতে যে জলের কল আছে সেই ট্যাপ ছেড়ে দিয়ে বাথরুমে অনেকক্ষণ বসে থাকতে হবে এবং সেই সাথে তলপেটে উরুতে জল ঢেলে যেতে হবে। দেখবেন আশা করবো এর দ্বারা আপনারা উপকৃত হবেন। যদি উপকৃত না হয়ে থাকেন সেইভাবে, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং সেই সাথে আমার বলা এই হোমিওপ্যাথিক ওষুধটিও কিন্তু আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
আশা করি আপনারা এর দ্বারা অবশ্যই উপকৃত হবেন। তো এই অবস্থার জন্য যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে হবে খুবই আনকমন, আজ পর্যন্ত আপনারা শুনেছেন কিনা আমি তো বলবো আপনারা শোনেননি। সেই ওষুধটি হচ্ছে কি Rosa canina homeopathic mother tincture. এই রোজা ক্যানিনা মাদার টিংচারটি এটি কিন্তু আপনার এই সমস্যা থেকে বেরিয়ে আসতে দারুণভাবে সাহায্য করবে। তা চলুন এই রোজা ক্যানিনা কোথা থেকে তৈরি হয় এবং কিভাবে কাজ করে থাকে সেটা জেনে নিই। এই রোজা ক্যানিনা মাদার টিংচারটি একটি প্লান্ট কিংডম থেকে, অর্থাৎ একটা গাছের থেকে তৈরি হওয়া ওষুধ। এটি calcium, iron, phosphorus, vitamin C, তারপর হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, তারপর হচ্ছে বিটা ক্যারোটিন, বিটুলিন নামক পুষ্টি গুণে ভরপুর একটি ওষুধ। এবং সেই সাথে এটি antioxidant, anti inflammatory, blood purifier, carminative, diuretic বৈশিষ্ট্যযুক্ত হওয়ায় এটি শরীরের বিভিন্ন শারীরিক সমস্যাকে সমাধান করতে ভীষণভাবে উপকারী হয়ে থাকে। বিশেষ করে প্রস্রাব করতে যে কষ্ট, অর্থাৎ ইউরিনারি সিস্টেমটাকে সুস্বাস্থ্য করে তোলার জন্য এটি একটি ধন্বন্তরী। এবং সেই সাথে এটি হজম শক্তি বাড়ায়, নিউমোনিয়ার মতো অর্থাৎ রেসপিরেটরি সিস্টেমকে উন্নত করতে, তাকে সুস্বাস্থ্য করে তুলতে, এবং সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, আর সেই সাথে কি হয় নিউট্রিশনাল ব্যালেন্স, অর্থাৎ শরীরে আয়রন, ক্যালসিয়াম এর ঘাটতিকে পূরণ করতে দারুণভাবে সাহায্য করে থাকে এটি। হোমিওপ্যাথিক ওয়ার্ল্ডে legendary physician doctor Kent sir এই রোজা ক্যানিনা একটি ক্লিনিক্যাল অবজারভেশনের কথা বলে গেছেন এবং তিনি ক্লিনিক্যালি প্রুভ করে গেছেন যে এটি কতটা হেল্পফুল। তিনি বলেছেন যে এটি খুব ভালো কাজ করে ইউরিনারি সিস্টেমের ওপর, অর্থাৎ এটি ইউরিনারি ব্লাডার সহ টোটাল ইউরিনারি ট্র্যাকের উপরে বিশেষভাবে কাজ করে থাকে। এছাড়াও কিন্তু এটি আরও গুণাগুণে ভরপুর হওয়ায় এটি শরীরের কিন্তু আরও অনেক সিস্টেমকে হেলদি করে রাখতে সাহায্য করে। চলুন এবার জেনে নিই এই রোজা ক্যানিনা ইউরিনারি হেলথ সহ শরীরের আর কোন কোন সিস্টেমকে সুস্বাস্থ্য করে রাখে, অর্থাৎ রোজা ক্যানিনা মাদার টিংচার ওষুধটির ক্লিনিক্যাল অ্যাকশনগুলিকে এবার জেনে নেব। তো প্রথমে জেনে নিই এটি ইউরিনারি হেলথের উপর কিভাবে কাজ করে থাকে, ইউরিনারি হেলথকে সুস্বাস্থ্য করতে কিভাবে কাজ করে। না, এটি ইউরিনারি ব্লাডারের সমস্যাকে নিরাময় করতে সাহায্য করে, বিশেষ করে ডিসুরিয়া, যেটা বেদনাদায়ক প্রস্রাব, বাধাপ্রাপ্ত প্রস্রাব, সেই প্রস্রাব এবং তার সাথে জ্বালা পড়া ব্যথা, এরকম অবস্থাকে ঠিক করে তুলতে দারুণভাবে সাহায্য করে এবং এটাকে এই অবস্থাকে সুস্থ যেমন করে সেই সাথে ইউরিন ফ্লোটাকে বাড়াতে সাহায্য করে। এটা গেল হচ্ছে ইউরিনারি সিস্টেমের ওপর কিভাবে কাজ করে। নেক্সট হচ্ছে কি ডাইজেস্টিভ হেলথের ওপর কিভাবে কাজ করে। ডাইজেস্টিভ হেলথে এটি পাকস্থলী অর্থাৎ স্টমাকের যদি কোনো ইনডাইজেশন বা কোনো ফুড অ্যালার্জির কারণে যদি ব্যথা হয়ে থাকে বা কোনো কারণে যদি স্টমাক ইরিটেটেড হয়ে থাকে, তার কারণে যদি ব্যথা হয়ে থাকে সেই ব্যথাকে কমাতে সাহায্য করে এবং সেই সাথে কোলনের ওপর কাজ করে ডায়রিয়ার মতো সমস্যাকে উপশম করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি নিউট্রিশনাল সাপোর্ট। এটি শরীরে যে ডেফিসিয়েন্সি, ভিটামিনের ডেফিসিয়েন্সি, বিশেষ করে ভিটামিন সি ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি, আয়রনের যে ডেফিসিয়েন্সি, সেই অবস্থাকে কাটিয়ে তুলতে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কি রিপ্রোডাক্টিভ সিস্টেম। রিপ্রোডাক্টিভ সিস্টেমে কি করে না, এটি সেক্সুয়াল ড্রাইভের যে অ্যাকশান সেটাকে ইমপ্রুভ করতে, সেই সঙ্গে সেক্সুয়াল ডিজায়ারকে ইমপ্রুভ করতে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে অর্থো হেলথ, অর্থাৎ বোনসের ওপরে কী কাজ করে, বোনসকে কীভাবে সুস্বাস্থ্য করে রাখে। এটি যেহেতু ডায়ুরেটিক বৈশিষ্ট্য আছে এবং সেই সাথে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য আছে, তাই এটি কি হয় না জয়েন্টের ব্যথাকে কমাতে দারুণভাবে সাহায্য করে। এবং এই জয়েন্টের ব্যথার সাথে যদি জয়েন্টে স্টিফনেসটা থাকে, অর্থাৎ জয়েন্টটা যদি শক্ত হয়ে যায়, তাহলে সেই অবস্থাকেও কিন্তু এটি কাটিয়ে উঠতে দারুণভাবে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কি রেসপিরেটরি হেলথ, অর্থাৎ আমাদের শ্বাস প্রশ্বাস, লাংসের উপর কি কাজ করে। এটি সর্দি কাশি সেই সাথে নিউমোনিয়ার মতো সমস্যাকে নিরাময় করতে সাহায্য করে থাকে। তো এই গেল হচ্ছে রোজা ক্যানিনার ক্লিনিক্যাল অ্যাকশন। মেন অ্যাকশন ক্যান্সারের অভিমতে এটি ইউরিনারি সিস্টেমকে ভীষণভাবে হেলদি করতে সাহায্য করে। এছাড়া আর যে সমস্ত সিস্টেমগুলো বললাম সেগুলোকেও কিন্তু এ সুস্বাস্থ্য করতে সাহায্য করে থাকে। তো চলুন এবার আমরা জেনে নিই যে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তার জন্য এই রোজা ক্যানিনা মাদার টিংচারটিকে 15 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে হবে, নির্দিষ্ট সময় মতো, যতক্ষণ না আপনার সমস্যা উন্নত হচ্ছে। সমস্যা উন্নত হয়ে গেলে, উন্নতি হয়ে গেলে সমস্যা তখন বন্ধ করে দিতে হবে খাওয়া। তো আশা করি এই রোজা ক্যানিনা কিভাবে ডিসুরিয়ার মতো সমস্যা, অর্থাৎ প্রস্রাব করতে যে কষ্ট, প্রস্রাবের সাথে যে জ্বালা পড়ার মতো ব্যথা, সেটাকে কিভাবে সারিয়ে থাকে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন এবং সেই সাথে শরীরে আর অন্যান্য সিস্টেমকে কিভাবে হেল্প করে থাকে সেগুলো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ছিল বন্ধুরা আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।